নয় উইকেটে একশো আটানব্বই রান করা বাংলাদেশ হেরে যায় দশ উইকেটের বিশাল ব্যবধানে। একশো একান্ন বল হাতে রেখে দশ উইকেটের বড় জয় পায় অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার ভারতের বিশাখাপত্তনমে টস জিতে প্রথমে ব্যাট করে শোভানা মোস্তারির বাষট্টি রানের অনবদ্য ইনিংসে ভর করে নয় উইকেটে একশো আটানব্বই রান করে বাংলাদেশ। টার্গেট তাড়া করতে নেমে আলিসা হিলি ও ফিবি লিচফিল্ডের ব্যাটিং তাণ্ডবে চব্বিশ পয়েন্ট পাঁচ ওভারে জয় নিশ্চিত করে অস্ট্রেলিয়া। তারা ওপেনিং জুটিতে দুশো দু রান করেন। অধিনায়ক আলিসা হিলি সাতাত্তর বলে বিশটি বাউন্ডারির সাহায্যে সেঞ্চুরি একশো তেরো রান করেন। বাহাত্তর বলে বারোটি চার আর এক ছক্কায় সাহায্যে চুরাশি রানের অনবদ্য ইনিংস খেলেন ফিবি লিচফিল্ড। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। দলের হয়ে হাল ধরেন শোভানা মোস্তারি। শোভানা মোস্তারির অনবদ্য ফিফটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে একশো উননব্বই রানের রেকর্ড গড়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।